নদীর জলে একেবারে ভেঙে পড়েছে সমস্ত কিছু। হিঙ্গলগঞ্জে এই মুহূর্তে পঁচিশটি পরিবার, এ আমার বাংলায় দেখাবো কি অবস্থা তাদের, দেখুন।
দু হাজার কুড়ি সালে আমফানের তাণ্ডব, নদীর বাঁধ ভেঙে তলিয়ে যায় বাড়ি। তারপর থেকে পঁচিশটি পরিবারের ঠিকানা নদীর পাড়। প্রতি বছর বর্ষা এলেই ভয়ে বুক কাঁপে, আবারও ভাঙন হবে না তো, শেষ সম্বলটুকু তলিয়ে যাবে না তো।
ওই আমফান এসে সব ঘর বাড়ি ভেঙে সব জলাজয় হয়ে গেল বাবা। আমরা বাঁধের উপরে পেপার চাপা দিয়ে রয়েছি, কত কষ্ট, সব সময় ভয়। কি দিন যাচ্ছে আমাদের তা স্যার, জলেরও কষ্ট, আবার বাঁধ ভাঙলে সমস্যা, কোথায় কি করব।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের কুমিরমারি, এ গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ডাসা নদী। কুড়ি সালের আমফানের তাণ্ডবে এই ডাসা নদীর বাঁধ ভেঙে যায়, তলিয়ে যায় বেশ কয়েকটি বাড়ি, ভিটে মাটি গিয়েছে। তারপর থেকে ঠিকানা নদীর পাড়, ত্রিপলের ছাউনির ঘর। এইসব পরিবারের দাবি, বারবার পঞ্চায়েত অফিস, বিডিও অফিসে জানিয়েও কাজ হয়নি, কেউ বাড়ি করে দেয়নি, তাই ভয়কে সঙ্গে নিয়েই নদীর পাড়ের দিন কাটছে।
আমফান থেকেই এই ঝড় হলো, সেই সময় বন্যা হলো, ঘর বাড়ি সমস্ত তলিয়ে চলে গেছে। বাঁধের ওপরেই মানে বাস করে আছি প্লাস্টিক টাঙিয়ে। কখন যে আবার ওই বন্যা আসবে, নদীর জল ভেঙে সব তলিয়ে যাবে, মরবো কি বাঁচবো তার ঠিক নেই। প্রধান তারপর সদস্য সবাইকেই জানানো হয়েছে, কেউ একটা কোনো ব্যবস্থাও করেনি, ঘর বাড়িও দেয়নি।
তো আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের বাধ্যবাধকতার মধ্যে থেকেই হয়তো দুটো ত্রিপল কি দুটো পিলার এগুলো আমরা সার্ভ করতে পারি, কিন্তু কারো স্থায়ী সমাধান করার মতো ক্ষমতা তো আমাদের দেওয়া নেই। আমরা ওই পরিবারগুলোর জন্য এক নম্বর খতিয়ানের জমি আমাদের পঞ্চায়েত থেকে নির্দিষ্ট করা আছে। যদি সরকারি এই ঘরের মানে সুযোগটা আসে তো আমরা অনায়াসে ওদের সেখানে শিফট করতে পারি।
হিঙ্গলগঞ্জের ডাসা নদীর কুমিরমারি এলাকা, এই এলাকায় প্রায় কুড়ি থেকে পঁচিশটির পরিবার আমফানে তাদের জায়গা জমি বাড়িঘর বাঁধ ভেঙে চলে যায় নদী গর্ভে। বহুবার এলাকার পঞ্চায়েতের থেকে শুরু করে বিধায়ক, বিডিও অফিসকে জানিয়েও কোনো সুফল হয়নি। তাদের দাবি তাদেরকে পুনর্বাসন দেওয়া হোক। যদিও পঞ্চায়েতের তরফ থেকে আশ্বাস মিলেছে যে তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু কবে দেওয়া হবে তাদের পুনর্বাসন, সেই আশায় এই কুমিরমারির ডাসা নদীর পাড়ের বাসিন্দারা। হিঙ্গলগঞ্জ থেকে Anupam Saha report, news eighteen Bangla.